ভালো আছো না? উঠে গেছে, সমস্যা নাই, উঠে গেলে দেখতে পারবো না।
ভালো আছে।
হুম।
দেখা যাবে না ভাই।
ভাই, এটা কি ভিডিও করছেন?
হুম।
ইউটিউবে আসবেন?
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আজকে মিরপুর মঙ্গলবারের হাট। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এক পাখি এবং কবিতর থেকে শুরু করে যে কোনো জিনিস আপনারা ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। বিভিন্ন ধরনের এখানে পাখি দেখতে পারলেন, কবিতর দেখতে পারলেন। এই পাখিগুলোর নাম কি বলেছেন ভাইগুলো?
এগুলো কোয়েল।
কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, এখানে খাঁচা বিক্রি হয়, যাদের খাঁচার প্রয়োজন খাঁচা কিনতে আসবেন। আর কোয়েল পাখির ডিম থেকে শুরু করে বিভিন্ন ধরনের এখানে বিক্রয় করা হয়। হাঁস মুরগিও বিক্রয় করা হয়। যারা বিক্রয় করতে চাচ্ছেন সকাল 7টা থেকে শুরু করে বিকেল পর্যন্ত আপনারা এখানে বিক্রয় করতে পারবেন। সকলকে দাওয়াত দিচ্ছি এবং সবাইকে ইনভাইট করছি, আপনারা আমাদের এই মিরপুর মঙ্গলবারের হাটে যে কোনো কবিতরের বাচ্চা থেকে শুরু করে কবিতর, কোয়েল পাখি, টিয়া পাখি দেখতে পাচ্ছেন, ওখানে বিভিন্ন ধরনের পাখি আছে। আপনি ক্রয় করতে চলে আসেন প্রতি মঙ্গলবার সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত 5টা পর্যন্ত থাকবে এবং তারপরেও থাকে অনেকজন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস, এখানে রাজহাঁসও বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন ধরনের রাজহাঁস, মুরগি থেকে শুরু করে সমস্ত কিছুই ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এই হাটটির ভিতরে একটু সুবিধা পাবেন, যেখানে আপনি
আমি নেওয়ার পর একদিন ভিডিও করা হবে না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গরু, ছাগল এবং বিভিন্ন ধরনের পোশাক আশাক, ফলমূল থেকে শুরু করে বিভিন্ন ক্রয় বিক্রয় করে, মসুরির ডাল থেকে শুরু করে হাসি কাশি সবই আপনাদেরকে তুলে ধরবো। আজকে আপনাদের দেখালাম মিরপুর মঙ্গলবারের হাটের ভিতরে যে পাখি বিক্রয় করা হয় সেখানে আপনাদের দেখানো হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি Firoj আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ।